তো নিঝুম দ্বীপ এগারো নয় নিয়ে বহুত নির্যাতন হয়েছি। তার দিয়া আমরা বিদেশ বসি এই সতেরো লম্বা আমরা সতেরো বছর যে কষ্ট করছে খালেদা জিয়া যে কষ্ট করছে আমরা সেই কষ্ট করছি। তো আজকে আমরা মহিলা দলে আমরা ইনশাল্লাহ দিলে যদি আমরা এই গণতন্ত্র ভোট ভোট দেন ঠিকঠাক মতো ন, আমরা নেতার পূজা করি না, আমরা জিয়ার আদর্শ রাজনীতি করি, আমরা জিয়ার শনি। আমার বাবা আছিল জিয়া রহমানের দল, আমি এই বাপের এই দল পালন করছি, এই নীতি পালন করছি। হাসিনা দেখ বাবার প্রতিশোধ আদায় করছে, আমরা খালেদা জিয়ার প্রতিশোধ আদায় করবো। আমরা যদি আসল করে মহিলা দলের নেত্রী হই। তো এই স্বৈরাচারী যাইছে একজন দেশে নাই পারে, আমরা এক হই, আমরা দল গঠন করি, আমরা যখন দল দলে ইয়া করে দিই শামীম ভাই ইনশাল্লাহ দিলে আমি আমরা বিভাগী নেতা, আমি একদিন দেখি না, আর নিজের দিবের দাওয়াত নিলাম, নিজের দিবের দাওয়াত দিলাম, ইনশাল্লাহ যদি সেখানে যাইবে আমি অনেকদিন তলের দুঃখ প্রকাশ করি, আমি আসি না যাই না। তবে আমি নেতার পূজা করি না, আমি নীতির পূজা করি। আপনার নির্বাচনের নিয়ম হচ্ছে কি, নির্বাচনের নীতি। আমরা নেতারা নেন ফকট গরম করছি, আপনার গরিব মহিলা অসহায় লোক দরিদ্র লোক পাইপ কারা বিসি কারা, এক নেতার দরকার নাই। এক নেতা আমরা চাই না, আমরা চাই নীতি, আমরা চাই জনগণের পাশে রাস্তাঘাট। আমরা নিজের দিকে এগারো নয় নিয়ে আজ যা কত কষ্ট করি, আমরা দুর্যোগ এলাকায় বসবাস করি, না একটা রাস্তা। আমি আসতে গেছি রাস্তা করছি আজিম সাহেবের প্রকল্প দিই, আমার এই রাস্তা মেরামত করি খানো, মেরামত করি খানো। তিনটা চেয়ারম্যান গত আমি একবার চেয়ারম্যান আইছে আপনার বাইশশো ভোট আইছে তিন হাজার সাতশো পঁচিশ ভোট। আমি মানুষের খেদমত করতে পারি না, আমি গণতন্ত্র মেম্বার, আমি দুইবার মেম্বার, একবার আসছিলাম ইউনিয়ন ব্যাংকের আমি দায়িত্বকার, আমি তাইরা মেম্বার, আবার আসছিলাম আমি হরিসুবার পান বেটকি চাইলে বেটকি বেলা আমি বলি বুড়িচ্ছ তারপর নিজের নিজের বাচ্চা মানুষ আমি সই যা হেতাকে বাজারটা। তো এই যে নেবারদের নেতা বানাই দিয়েন না, আমরা স্বামীন বাইরে বলি, আমরা নিশান বাইরে বলি, সবাই আমার চিনে। আমি এই নিঝুম দ্বীপ এগারো নয় নিয়ে নে বিএনপি, আমি ছিয়ানব্বই তুল আমি বিএনপি করি, মরি গেলে আমি এক ডাক্তার ওষুধ দিয়ে মরুম, আমার অ্যালার্জি হতো না আরেক ডাক্তার ওষুধ দিয়ে চললে অ্যালার্জি হয়ে যাবে, আমি এক ডাক্তার ওষুধ দিয়ে মরে যাবো। আমার নীতি পূজা করি, আমি নেতার পূজা করি না। তো তার দিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শামীম ভাই জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ।